ওটা কি বাপ, ওটা কি বলেন তো? হ্যাঁ, বন্ধ করতে হবে। মা বোনেরা, মা বোনেরা শোনেন কি বলছে, মনে ব্যথা নেবেন না। ছেলেরা শখ সাথ করে আপনাদের একটা মেশিন করেছে, ওই অডিও মেশিন বলে, তাই তো? পর্দা নালে আপনারা দেখার জন্য মা আপনার একটা মেশিন করেছে, ওটা আমি বন্ধ করে দিলাম। ছেলেদের শখ, আপনাদের শখ, দোয়ার মাহফিলে হুজুরা আসবে, আমরা দেখব, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? এই করছি, ওটা শুইয়ে দাও, ভেঙে দাও, ঠ্যাং ভেঙে দাও, সব খুলে দাও, একদম সব খুলে দাও। মা বোনে ভালো করে শুনবেন, মনে ব্যথা নেবেন না। আমি ওইটা বন্ধ করে দিলাম। কেন? শরীয়তের হুকুম হলো পর্দা করা ফরজ। মা বোনে ভালো করে শুনবেন কি বলছে। শরীয়তের হুকুম হলো পর্দা করা ফরজ। কোনো পর পুরুষ কোনো মেয়ে মানুষের মুখ না দেখতে পায়, আর কোনো মেয়ে মানুষ কোনো পর পুরুষের মুখ না দেখে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ ফরজ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা নয়, মাপ নয়। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আমাকে আদায় করতেই হবে। কঠিন বিমারে পড়েছেন, বিছানার সাথে সাই হয়ে আছেন, যা কান্দানের কষ্ট হচ্ছে, মৃত্যু সিদ্ধান্ত হচ্ছে, সেই মৃত্যুর বিছানাতে আল্লাহ হাত দ্বারা বেঁচিয়ে দিচ্ছে, বেঁচে গেছে, বেঁচে গেছে। কিন্তু আপনাকে যে দু ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, আপনি পাঁচ ওয়াক্ত কাজা নামাজ, দু ওয়াক্ত কাজা নামাজ আদায় করতেই হবে, কোনো কথা নয়। যেমন পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ ফরজ করেছেন, তিন ওয়াক্ত আদায় করেছি, দু ওয়াক্ত আদায় করতে পারি না, আল্লাহর কাছে ক্ষমা নয়, মাপ নয়, দু ওয়াক্ত কাজা নামাজ আদায় করতেই হবে। রমজান মাসে 30টা রোজা আল্লাহ আপনার জন্য ফরজ করেছেন, 28টা রেখেছেন, দুটো রাখতে পারেন না, কঠিন বিমারে পড়ে গেছেন, বিছন শয্যা হয়ে গেছেন, মাপ নয়, ওই দুটো কাজা রোজা আপনাকে আদায় করতে হবে, কোনো কথা নয়। মা বোনেরা, ওই রকম দ্বারা আল্লাহ তাআলা আপনাদের পর্দাকে ফরজ করেছেন, পর্দা বুঝতে চলতে হবে, কোনো কথা নয়।
তবে আমরা দোষী, আমরা আল্লাহর কাছে কাঁদি যে আল্লাহ আপনি আমাদের তৌফিক দেন, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, পর্দা বুঝতে চলতে পারে, বলুন আমিন। যার জন্য শরীয়তের হুকুম হলো পর্দা করা ফরজ। কোনো পরপুরুষ কোনো মেয়ে মানুষের মুখ না দেখে, আর কোনো মেয়ে মানুষ কোনো পরপুরুষের মুখ না দেখে, যার জন্য ওটা বন্ধ করলাম। তাই যদি শরীয়তের হুকুম থাকতো আপনার পর্দা না থাকবেন কেন? পর্দা খুলে ফেলেন। দেখেন না বাবা, যেটা তিনটে করে চারটে করে ঠ্যাং লেগে দিচ্ছিলেন, দেখছেন না? শরীয়তে হারাম, চলবে না। শরীয়তে হারাম, চলবে না, কোনো কথা চলবে না, কোনো অজর চলবে না, কোনো নাচা চলবে না। সারা পৃথিবীতে চলবে, তামাম জগতের ভিতরে চলবে, নাচারে চলবে, হ্যাঁ চলবে। আল্লাহর ঘর মসজিদের ভেতরে কোনো কথা চলবে না, বেরিয়ে যাও, মসজিদের বাইরে যাবার করো। মসজিদ কার ঘর? জোরে বলেন। কেবলমাত্র আমার আল্লাহ ইবাদতের জায়গা। নামাজ পড়ো, আল্লাহ খুশি করো, আল্লাহকে রাজি করো, সোজা ঘরে চলে যাও। মসজিদে মাথা তুলে কথা বলতে যেও নি। গোরস্থান, কবরস্থান যেটা আমার আপনার শোবার জায়গা, খুব সাবধান। কোথায় ঢুকছো, কোথায় ঢুকছো? গোরস্থান যে, কোথাও কথা বলছো, কোথাও হাসি তামাশা করছো, পায়ের নিচে কারা আছে দেখো। তোমাদের পায়ের নিচে কত বড় নামাজি জাকিরিন আল্লাহর মহবুব বান্দারা শুয়ে আছে, দাদা হলো আমরের মানুষ শুয়ে আছে, বড় হুজুর নহজকের সোহবতের মানুষ শুয়ে আছে, ক্যানি হুজুরের মাস্তান হুজুরের সোহবতের মানুষ শুয়ে আছে, খেড়িয়া হুজুরের সোহবতের মানুষ শুয়ে আছে, সব আল্লাহর ওলিরা শুয়ে আছে। যে কত নামাজি, কত দরবেশ, কত ফকির, কত মজ্জ মানুষ সব কাতার পর কাতারে শুয়ে আছে। পাটা কোথা ফেলছো? সাবধান, বিয়াদে বলে পাটা কেটে নেবে। যা পারো করো, গোরস্থান বাইরে করো, গোরস্থানের ভেতরে দোয়ার মাহফিল যে, এখানে কোনো কথা চলবে না। নিয়মে বসো, কাজ মিটাও, ঘরে চলে যাও। যা পারো করো, এই গণ্ডির বাইরে করো, গণ্ডির মধ্যে করা যাবে না। আল্লাহ যেন আপনাকে আমাকে আপনার ছেলেদের মেনে চলার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। যাক, যে কথা আসছিলাম, কি কথা বললাম? আমি আগে বলেছি যে শুরুতে কটা কথা খেয়াল করে শুনবেন।
ওয়াজ তো শুনছেন আপনারা, যে ঘরে শুয়ে আছেন ঘরটা কার? যে ঘরে খানা পিনা চলছে, নাস্তা পানি চলছে, বাহ বাহ, বাড়িটা কার? বাড়িটা তো আপনার আমার নয়, বাড়িটা পেলেন কোত্থেকে? যে ঘরে এসি চালিয়ে বালিশে মাথা দিয়ে শুয়ে আছেন, শুয়ে আছে, ও ভিটেটা কার? ও ভিটে তো আপনার আমার নয়, ও ভিটেটা পেলেন কোত্থেকে? যে জমিতে চাষ করে ফসলটা বাড়িতে আনছেন, ও জমিটাও তো আপনার আমার নয়। আর বলবো না, আর বলবো না। ঘরে বালিশে মাথা দিয়ে শুয়ে শুয়ে চিন্তা করেন, সত্যিকারের ঘরটা কার, এই বাড়িটা কার, এই বিল্ডিংটা কার, এই ইমারত কার, এই ভিটেটা কার? যে মা বাপ এত কষ্ট করে জমি জায়গা, ধন দৌলত, টাকা পয়সা, ঘর বাড়ি, এই ইমারত আপনাকে আমাকে দিয়ে চলে গেলেন। আর সেই মা বাবার হকটা ঠিক নিয়মে আদায় করবো না, আল্লাহ আপনাকে আমাকে ছাড়বে না। মা বাবার হক আপনাকে আমাকে ঠিক নিয়মে আদায় করতে হবে। যদি আমরা আমাদের মা বাবার হক ঠিক নিয়মে আদায় না করে যাই, আমার আল্লাহর কাছে আপনাকে আমাকে আটকা পড়তে হবে। মা বাবা আশা করে, আমাদের কবরবাসীরা আমাদের আশা করে না, এতটুকু আশা করে যে আমাদের ছেলেরা, আমাদের নাতি পোতারা কখন একটু কলমা শরীফ, একটু দরুদ শরীফ, একটু কোরআন শরীফ তেলাওয়াত করে আমার আল্লাহকে খুশি করবে। আমার আল্লাহকে খুশি করতে পারলে আমার আল্লাহ খুশি হয়ে তামাম কবর বাসরা কবরে খুশিতে শান্তিতে রেখে দেন একবার জোরে আলহামদুলিল্লাহ। এই জায়গাটাই হলো আমার আপনার কবরে শান্তি পাওয়ার জায়গা। এইসব জায়গাটার নিয়মে বসতে হয়, একটু সময় দিতে হয়। যে মা বাপ নামাজ বসে কেঁদেছে দুটো হাত তুলে, যে মা বাপ দোয়ার বড় করতে সব কিছু আল্লাহ দিয়েছে, দুনিয়ার মুখ দেখালেন, আর সেই মা বাবার হক আদায় করবেন না। আল্লাহ যেন আপনাকে আদায় করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। বিসমিল্লাহিম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা नाते सरकार की पढ़ता हूँ मैं, नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरा रहमत होगे। एक तेरा नाम वसीला है मेरा, एक तेरा नाम वसीला है मेरा, रंजगा में भी इसी घर रहमत होगे। ये सुन है कि बहुत घोर आदरी होगी, कब्र का खौफ न रखना ये दिल, कब्र का खौफ न रखना ये दिल, वहाँ सरकार के चेहरे की जियारत होगी। জোরে হবে না, আরো জোরে হবে না, আরো জোরে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। রাগ করছে নাকি গো? হ্যাঁ, শরীয়তের কথা খুব কড়া, আল্লাহর আইনের কথা খুব কড়া। ওয়াজ তো শুনছেন, ফুরফুরা শরীফের জমিতে গুনাহগার আমি আপনাদের কাছে এসে ওয়াজ শোনাতে আসিনি, ওয়াজ করতেও আসিনি, এসেছি দীর্ঘ বেশ কিছুক্ষণ পরে এসেছি আপনাদের সকলের দোয়া নিতে, আর এসেছি দোয়া দিতে। আল্লাহ যেন আপনার সকলের দোয়া কবুল করে বলুন আমিন। কথা বলে না, ইমাম সাহেব চলে গেল, ইমাম সাহেব চলে গেছে। বহু চেষ্টা করেছে আনার, বাবাজিরা গ্রামে আনার খুব চেষ্টা করেছে, আসেনি, আসা হয়নি, খালি পূর্বাস ছুটছে, সময় দিতে পারেনি। আসা হবে না, আসবো না। ছেলেদের তরফে বারবার ফোনের পর ফোন, ফোনের পর ফোন, ফোনের পর ফোন। তারপর আমার বাবাজি, আমার এই মনীষ না বাবাজি, আমার জানাব মরহুম ইবাদত শেখ ভাইয়ের ভাই, তাই তো আদলার কাছে আছে, এর পরেই তো ঠিক ওখানে এসে হাজির দিয়ে আগের বছর এসেছিলাম, এবারও এসেছি। বাবাজিরা খবর পেয়েছে, হয়ে পেরেছে, একটুখানি আসতে হবে। তাই গুণাগার এসেছি, আপনার খুশি তো? জোরে বলেন। আমি এসেছি, আমি আপনাদের কিছু নিতে আসিনি, এসেছি আমি আপনাদের কাছে কিছু নিতে আসিনি, কিছু দিতে এসে দিয়ে চলে যাব। ওয়াজ তো শুনছেন মাশাআল্লাহ, প্রত্যেকদিন শুনছেন, ওয়াজ তো প্রত্যেক দিনই শুনছেন। আজকে আমার দুটো প্রোগ্রাম, এইটালি তিনটে, ভালো করে বুঝবেন। সব ছেড়ে দিয়ে আমি ঠিক আছে আমি যাব চৈত্র মাসে, ফাল্গুন চৈত্র মাসে এলাকায় সময় দিতে পারেন।
আসেন এই কার্তিক অজ্ঞান পৌষ মাঘ, এই কার্তিক অজ্ঞান পৌষ মাঘ পর্যন্ত আপনার উত্তর 24 পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা এলাকা থাকে। আর মাঘ মাস শেষ হয়, গুণাগাড়ি গায়ের চোখে জঙ্গলমহল, কিষান এলাকা, এলোরা, রায়পুর, ঝাড়খণ্ড, বিহারের বর্ডার কাছ করে পুরুলিয়া, ছাতনা, মুকুটমণিপুর, সুলি পাহাড়ি, সোনামুখী হাট, পূর্ণপানি হাট, ঘোড়াধারা হাট, সবাগর হাট, পাঁচকুড়ি হাট, মণিপুর হাট, নরঘাট হাট, হলদিয়া, দীঘা, কাঁথি, এগরা, বেলদা, কন্টাই, খড়গপুর, নন্দীগ্রাম, কেশপুর, ন্যাদৌল, চমকাইতলা, আঙ্গারিয়া, গড়বেতা, পুনিশোল, ভিকুটি, বাদুড়া, পচিডাঙ্গা, ছাতনা, খাতড়া, তাঁতিকাটা, নারগাশুলি, সিমলাপাল, দোগরিয়া, রেন্টাকোলা, কেটারডাঙ্গা, মড়ার, রাজপুর, বগডহরা, আমডহরা, জামসুলি, খড়কাশুলি, হেতগোড়া, হ্যাঁ হেতগোড়া, জুনবেদিয়া, ঢ্যামনামারা, ঢ্যামনামারা নাম শুনছো তো নাকি গো? সব আদিবাসীর এলাকা, সব আদিবাসী ভাইদের এলাকা, তার মাঝে আমাদের মুসলিম ভাইয়ের এলাকা, সব জঙ্গল, জঙ্গল পর জঙ্গল ভেদ করে প্রত্যেক দিন চলে যায়। প্রত্যেক দিন গুণাগারের গাড়ি চালায় 500 600 500 600 500 600 ছুটে যায়, খালি আপনার দেখা সাক্ষাৎ করে চলে আসে। ছেলেদের আবদার, হুজুর আপনি ওয়াজ করতে আপনি আসেন তো হাজিরি চলে আসেন, খালি যায়। সেখানে সব মহল চলছে এখন, সেদিকে সব কাজ মিটিয়ে দিয়েছি। আষাঢ়, শ্রাবণ, ভাদর, আশ্বিন একদম ঘোর বৃষ্টি, পানি, ঝড়, তুফান চলছে, সেখানে সব কাজ মিটিয়ে আশ্বিন মাস শেষ, ব্যাস কার্তিক মাস আপনার এলাকা আসে। আর সেখানে সব মহল চলছে, মহল খাজুর মহল, গুণাগার জলসা করি খাজুর মহলের, তাল মহল জলসা করি, পাথর টিম তাদের জলসা করি, মরম টিম তাদের জলসা করি, কুয়া মহল তাদের জলসা করি। আমার কথা বলেন না, ছেলেরা নিয়ে যায়। আমার সঙ্গে আপনারা কিছু বুঝতে পারবেন না।
আপনার এইসব এলাকার শ্রম দিয়ে চলে গেছি। ধামাখালি, তুষখালি, বড়তুষখালি, নেবুখালি, চুনাখালি, জেলেখালি, লাউখালি, চুচাখালি, পানিখালি, নিদেশখালি, খিরিশখালি, হিঙ্গলগঞ্জ, রোমাপুর, যোগজগঞ্জ, মাধবকাটি, শীতলকাটি, ক্যানিং, অঙ্গবেড়িয়া, পাতিখালি, দক্ষিণ পাতিখালি চলে আসলো। মৌখালি, হেড়োভাঙা, সাতপিকরহাট, অর্জুনতলা, মাকালতলা, ঘোটেশ্বর, ঝেঝেরাইট, কালরাইট, চনেশ্বর, ভাঙুর, আরেন্ডা, ঘটকপুকুর, রামনগর, কাকদ্বীপ, নামখানা, পাতবদিবা, ঢোলা, ঢোলা মাদারপাড়া, রায়দিঘি, রাক্ষসখালী, বুদ্ধমল, হারু পয়েন্ট, ঝালবাড়ি, ডায়মন্ড হারবার। মোটর সাইকেলের শ্রম দেওয়া আছে, এই এলাকা মোটর সাইকেল শ্রম দিয়ে গেছি। আমার সঙ্গে আপনারা বুঝতে পারবেন না, খালি একটু ওইদিকে চলে যায় একদম সোজা। আমি উত্তর চৌরাশি বলি, মুদিপাড়া, নদীপাড়া, কাউকেপাড়া, ইয়াদপুর, শেরপুর, উত্তর চৌরাশি, উত্তর চৌরাশি, গোবিলা, শানপুকুর, সাংবেড়ে, মাটিয়া, ধানকুড়িয়া, বেতনকুড়া, সহায়, খাঁপুর, রতনপুর, বরুণী, মাঝবনি, দক্ষিণমণি, বেকি, বেকি, শ্রীনগর, খোলাপোতা, তারাগনিয়া, হাসনাবাদ, কোদালিয়া, পিপা, দেবভোগ, লন্ডি, কাটিয়া, খড়গাছি, পোড়গাছি, বাঁকড়া, তেতলিয়া, বাগজেলা, বাদুরিয়া, গোবরা, সরকার, গোডা, গজপুর, মেটেগাছি, ঝনঝনে, বাগদা, বাক্সা, পাটগাছা, হেলেঞ্চা, মধুপুর, বয়রা, কিন্তু সব উত্তর চৌরাশি। আমার সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন না। আপনি এলাকায় যারা মাছের ব্যবসা করে, যারা মাছ নিয়ে ছুটে ছুটে বাইরে বাইরে চলে যায়, যারা গরুর ব্যবসা করে, যারা সবজির ব্যবসা করে, তারা বুঝতে পারবে। যারা মধুর ব্যবসা করে তারা বুঝতে পারবে কোথাকার কথা বলছে। আসি না আপনি এলাকায়, শখ মিটে গেছে। আগে আল্লাহ খেদমত করিয়েছেন, হুজুর দরবার থাকতাম, হুজুর সিলসিলার বাগানে খেদমত করে গেছেন। আমরাও চাইতাম আল্লাহ যত হায়াতে রাখবেন, এই ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদ জামান দাদা সিলসিলার বাগানে খেদমত করতে পারি। যত আল্লাহ তাআলা খেদমত করিয়েছেন করে নিয়েছি। শুনছেন না? মোটর সাইকেল করে আর সময় দিতে পারেন। আল্লাহ সকলে হায়াতে দারাজ করেন, সকলকে ভাই ভাই মিনু ঠিক শরীয়ত মধ্যে চলার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। মাইক আলা বদমাইশি করছো তুমি, বারবার গোঁজা মারছো কেন? বসে বসে মাইকে বদনাম করবো, মাথা খারাপ হয়ে যাবে। বেশি ভার ঘাটবে না, যেটা রেখেছে একবার রেখে দেবে। আল্লাহুম্মা, সাউন্ড একটু বাড়াও, হালকা বেরিয়ে ছেড়ে দাও, সরে পড়ো, ওই জন্য আমার আন্ডারে লুকিয়ে আছে।
नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरा।